পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর প্লেনের রাস্তা, যেটা দিয়ে যাওয়ার সময় আপনার একবার হলেও মনে ভয় আসবে। কিন্তু আমরা তো জানি প্লেনের জার্নি হচ্ছে সবথেকে সেফ, তাহলে ভয়ের কারণটাই বা কি? কোনো পাইলট সেই রাস্তা দিয়ে ফ্লাইট নিয়ে যাওয়ার সময় কেন তারা এত আতঙ্কিত থাকেন? আমরা যখন ফ্লাইটে ভ্রমণ করি তখন আমাদের সবার মনে একটা ইচ্ছে থাকে আমরা যেন ফ্লাইটের উইন্ডো সিটটাই পাই, যার ফলস্বরূপ আমরা বাইরের পাহাড়, পর্বত, সাগর, সমুদ্র সব কিছু দেখতে পারি। কিন্তু এমন একটা ফ্লাইট রয়েছে যেটি 10 ঘন্টা পর্যন্ত সমুদ্রের উপরে ওড়ে। তার মানে এই ফ্লাইটটির আশেপাশে কোনো ভূমি নেই, শুধু জল আর জল। আমাদের পৃথিবীতে বেশ কয়েকটি ভয়ঙ্কর ফ্লাইট ট্র্যাক রয়েছে, যার মধ্যে এটি হচ্ছে একটি। এবং এই ফ্লাইট ট্র্যাকটি মূলত সাউথ প্যাসিফিক ওশনের ওপর দিয়ে, এবং এখানে অবস্থিত পৃথিবীর সবথেকে শান্ত জায়গা Point Nemo, এবং এখানে অবস্থিত পৃথিবীর সবথেকে প্রত্যন্ত খালি জায়গা Point Nemo. লাটেম এয়ারলাইন্স 800 এই ফ্লাইটটি মূলত অস্ট্রেলিয়া থেকে চিলি পর্যন্ত যায় এই ভয়ঙ্কর রাস্তাটি দিয়ে। এই ফ্লাইটটি মূলত পয়েন্ট নিমোর খুব কাছ দিয়ে যায়, কিন্তু এই ফ্লাইটটি যেই জায়গা দিয়ে যায় তার থেকে ভূমি প্রায় হাজারো কিলোমিটার দূরে। Point Nemo এতটাই দূরে যে পাইলটদের আগে থেকে সংকেত করা হয় তারা যেন ওই সীমানার মধ্যে দিয়ে না যায়, এর থেকে 400 মাইল দূর দিয়ে যাওয়ার জন্য বলা হয়। কেননা কোনো ফ্লাইট যদি বিপদে পড়ে তাহলে তাদের উদ্ধার করার জন্য কোনো হেল্প টিমও পাঠানো সম্ভব নয়। এবং এটার সব দিকে প্রায় ভূমি থেকে 2688 কিলোমিটার দূর। এই জায়গা দিয়ে প্লেন যাওয়ার সময় যদি কোনো দুর্ঘটনার কবলে পড়ে তাহলে তার চিহ্ন কোনো রাডারেও ভাসবে না। ফ্লাইটটির ল্যান্ড করানোর জন্য না রয়েছে কোনো ভূমি, না রয়েছে কোনো রেস্কিউ টিম, এমন কোনো ভূমিও নেই যে মানুষ তাদের সাহায্য করবে। এর জন্যই লাটাম এয়ারলাইন্সের ফ্লাইটকে এই জায়গা দিয়ে যাওয়ার সময় 400 মাইলের ডিস্টেন্স রাখতে হয়। এবং যদি কোনো প্রবলেম হয় তার আশেপাশে সবথেকে কাছের জায়গা হচ্ছে অ্যান্টার্কটিকা, কিন্তু সেখানে ফ্লাইট ল্যান্ড করার মতো তেমন ভালো পরিবেশ সবসময় থাকে না, কেননা সেখানকার এয়ারপোর্টগুলির রানওয়ে বেশিরভাগ সময়ই বরফে ঢাকা থাকে। এই সমস্ত কারণেই এই ফ্লাইট ট্র্যাকটিকে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর ফ্লাইট ট্র্যাকগুলির মধ্যে একটি ধরা হয়ে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।